নমস্কার, আমি করবী চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এটা হলো ত্রিপুরার চা বাগানের একটা ব্লগ। এই ত্রিপুরা যারা ঘুরতে গেছেন তারা খুবই ভালোভাবে জানেন যেখানে পাহাড়ি অঞ্চল হলেও চারিদিকে আসামের মতনই সুন্দর চায়ের বাগানে ঘেরা, ছোট্ট ছোট্ট লঙ্কা গাছের মতো চায়ের বাগান, আর তার পাশে বড় বড় দুই একটা করে গাছ। মানে একটা অদ্ভুত ধরনের ভালো লাগা তৈরি হয় এই চা বাগানগুলো দূর থেকে দেখলেই। আর যারা প্রকৃতিপ্রেমী তাদের তো ইচ্ছে করবেই যে বাগানে নেমে একটু সুন্দরভাবে বাগানটাকে দর্শন করা। এর আগে আমি আসাম, দার্জিলিং দু জায়গায় চা বাগান পরিদর্শন করেছি এবং সেটা যে ট্রেন থেকে তা কিন্তু নয়, কাছে নেমে বাগানের মধ্যে প্রবেশ করে চা বাগানের সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ দু চোখ ভরে উপভোগ করেছি। তাই ত্রিপুরা আসার পর যখন সুন্দর সুন্দর এই টি বাগানগুলো দেখছিলাম তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। আমাদের গাড়িটা যখন দুটো চা বাগানের মধ্যে দিয়ে পেরিয়ে যাচ্ছিল তখন ড্রাইভারকে দাঁড় করিয়েই আমরা নেমে পড়েছিলাম এই চা বাগানটাতে। আর এত সুন্দর প্রকৃতির পরিবেশ, আর আমার মেয়েরা ফটোশ্যুট করবে না এ তো হতেই পারে না। দেখুন ছোটো কন্যা তার নিজের ইচ্ছে মতো ফটোশ্যুট করেই চলেছে, আর আমরাও বেশ এনজয় করছিলাম ওর ফটোশ্যুট করাটাকে। শুধু তাই নয়, এমন মনোরম পরিবেশে আমরাও বেশ কয়েকটা ফটো উঠিয়ে নিয়েছিলাম প্রত্যেকে নিজের ভালো লাগার মতো। আমার মা বাবা এর আগে এত কাছ থেকে চায়ের বাগান দেখেনি, তাই সকলে মিলে একটা নতুন ধরনের অনুভূতি আর ভালো লাগা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল সেই মুহূর্তে। প্রকৃতি সবসময় সুন্দর, তারপর সেটা যদি হয় সবুজে ঘেরা। এমনিতেই আমি পাহাড় ভালোবাসি, তারপর এরকম প্রকৃতির পরিবেশ সবে মিলে আমাকে একটা আলাদা ধরনের আকর্ষণ করে। আগেই বলেছি আমি আসাম এবং দার্জিলিং দু জায়গার চায়ের বাগান পরিদর্শন করেছি, তবে ত্রিপুরার এই চায়ের বাগানগুলো দেখলাম এখানকার ঘনত্ব অনেকটাই কম। বিশেষ করে দার্জিলিং চায়ের বাগানগুলো যেহেতু ঢালু হয় বেশি, তাই তার ঘনত্বটাও হয়তো বেশি হয়। তবে আসাম ও ত্রিপুরা যেহেতু প্রায় সমতল ক্ষেত্র বা সমতলেই চায়ের বাগানগুলো বেশি দেখা যায়, তাই এখানে চায়ের বাগানের ঘনত্বটা একটু হলেও কম। আর দেখুন আমরা যে ফটোশ্যুট করেছি সেখানেই খানিকটা হলেও বুঝতে পারবেন। যাই হোক, সবে মিলে আমরা এখানের সুন্দর দৃশ্য সুন্দরভাবে এনজয় করছিলাম।